Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে two thousand twenty three twenty four academic ইয়ারে Tripura SCERT থেকে দেওয়া ক্লাস টেনের উপর যে কোয়েশ্চেন ব্যাংক আছে, সেই কোয়েশ্চেন ব্যাংকের যে ম্যাথমেটিক সেট ওয়ান আছে, সেই ম্যাথমেটিক্স সেট ওয়ানের কোয়েশ্চেনগুলির মধ্যে এমসিকিউ কোয়েশ্চেনের ফর্টি সেভেন থেকে ফিফটি সিক্স অবধি প্রত্যেকটা কোয়েশ্চন এই ভিডিওতে সহজ এবং সরল উপায়ে আমি করে দিয়েছি। আর এই ভিডিওটার নাম দিয়েছি ভিডিও ফোর। এর আগে আমি ভিডিও ওয়ান দিয়েছি, ভিডিও টু দিয়েছি, ভিডিও থ্রি দিয়েছি। ওই ভিডিও ওয়ান টু থ্রির মধ্যে এক থেকে ছেচল্লিশটা কোয়েশ্চন করা আছে। যারা ওই ভিডিওটা দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওগুলি দেখে নিতে পারো। আর এই ভিডিওটাও অবশ্য বেসিক এবং স্ট্যান্ডার্ড উভয় স্ট্রিমের জন্যে। তাহলে এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। তোমরা আমার সাথে থাকো এবং আমার সাথে সাথে তোমরাও খাতায় উঠি।
বলছে নিম্নলিখিত কোনটি কোনো ঘটনার সম্ভাবনা হতে পারে না। দেখো এটা হচ্ছে তিন দিয়ে যদি দুই রে ভাগ করি এক থেকে কম হয়, মানে এক থেকে কম মানে হান্ড্রেড পার্সেন্টের নিচে, মানে এটা একটা সম্ভাবনা হতে পারে। টোয়েন্টি পার্সেন্ট ঘটনার সম্ভাবনা হতে পারে, জিরো পয়েন্ট নাইন ঘটনার সম্ভাবনা হতে পারে। কিন্তু এই যে সি নাম্বারটা তিন দিয়ে যদি চারে ভাগ করি এক থেকে উপরে, মানে হান্ড্রেড পার্সেন্টের উপরে কোনো, তুমি বলছো ঘটনা, ঘটনা একশো পার্সেন্টের উপরে হবে কি করে? ঘটনা ঘটলে একশো পার্সেন্ট, না ঘটলে তার থেকে নিচে। সুতরাং এটা কোনো সম্ভাবনা হতে পারে না। তোমরা সম্ভাবনার যে আমি ভিডিও দিয়েছি সেই ভিডিওটা যদি তুমি একবার দেখে নাও, আমার মনে হচ্ছে কোনোদিন তোমার সম্ভাবনা নিয়ে কোনো প্রশ্নই আসবে না। আমি হাতে কলমে এবং এই ভিডিওটা টিএলএম দিয়ে হাতে কলমে বুঝিয়ে দিয়েছি সম্ভাবনার ভিডিওটা, ওই ভিডিওটা দেখে নাও, তাহলেই হয়ে যাবে। আলাদা করে সম্ভাবনার কোনো প্রশ্ন একটাও করতে হবে না। কোনো অসম্ভব ঘটনার সম্ভাবনা হলো, দেখো এখানে তুমি বলছো ঘটনাটা অসম্ভব, এরপরে আবার বলছো সম্ভাবনা কত। কোয়েশ্চেনটা পড়ো, কোনো অসম্ভব ঘটনার সম্ভাবনা হলো, ঘটনাটা অসম্ভব, তাহলে তার সম্ভাবনা কত হবে? অসম্ভব ঘটনা মানে ঘটনাটা ঘটবেই না, তাহলে তার সম্ভাবনা কত? তাহলে তার সম্ভাবনা হবে জিরো। এরপরে যে কোয়েশ্চেনটা, কোয়েশ্চেন নাম্বার ফর্টি নাইন, কোনো নিশ্চিত ঘটনার সম্ভাবনা হলো। এই দেখো আগের যে কোয়েশ্চেনটা দিয়েছে ফর্টি এইট, ঠিক তার উল্টো কোয়েশ্চেন, বলছে কোনো নিশ্চিত ঘটনার মানে ঘটনাটা নিশ্চিত ঘটবেই হান্ড্রেড পার্সেন্ট, তাহলে তার সম্ভাবনা কত? সম্ভাবনা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট মিনস ওয়ান।
এরপরে কি বলছে, কোনো ঘটনা ঘটার সম্ভাবনা টু বাই থ্রি হলে ঘটনাটি না ঘটার সম্ভাবনা কত? হ্যাঁ, একটা ঘটনা ঘটার সম্ভাবনা যদি, আবার বলছি পঞ্চাশ নম্বরটা, একটা ঘটনা ঘটার সম্ভাবনা যদি টু বাই থ্রি হয় তাহলে ঘটনাটি না ঘটার সম্ভাবনা কত? One minus two by three, one minus two by three যদি হয় three minus two by three equal to হবে ওয়ান বাই থ্রি। ঘটনাটি ঘটার সম্ভাবনা হচ্ছে টু বাই থ্রি, তাহলে না ঘটার সম্ভাবনা হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে ডি নাম্বার। এরপরে ফিফটি ওয়ান, ফিফটি ওয়ান বলছে দুটি লুডুর ছক্কা একবার নিক্ষেপ করা হলো। আবার বলছি দুটো লুডুর ছক্কা একবার নিক্ষেপ করা হলো, তাহলে একটি যুগ্ম সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? দেখো লুডুর ছক্কারে যদি তুমি নিক্ষেপ করো কি কি পাবে? এক পাবে, দুই পাবে, তিন পাবে, চার পাবে, পাঁচ পাবে, ছয় পাবে। এই ছটা ঘটনা পাবে লুডুর ছক্কারে যদি তুমি নিক্ষেপ করো। আবার বলছি লুডুর ছক্কারে যদি তুমি নিক্ষেপ করো তাহলে এই ছয়টি ঘটনা পাবে। তোমার কোয়েশ্চেন বলছে একবার নিক্ষেপ যদি তুমি করো যুগ্ম সংখ্যা পাওয়ার সম্ভাবনা, যুগ্ম সংখ্যা কত? একটা, দুইটা, তিনটা। ঘটনাটা হচ্ছে ছয়টা ঘটনা আছে, ছয়ের মধ্যে তুমি তিনটা পাবে, মানে three by six equal to one by two. তাহলে এখানে আনসার কি হবে? আনসার হবে ওয়ান বাই টু, ডি নাম্বারটা আনসার। এর পরের যে কোয়েশ্চনটা আছে, এর পরের যে কোয়েশ্চনটা আছে দেখো বলছে একটি লুডুর ছক্কা একবার নিক্ষেপ করা হলো, তাহলে মৌলিক সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? দেখো ঠিক সেম আগের কোয়েশ্চনটার মতো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ঘটনা হলো ছয়টা। লুডু ছক্কাকে যদি তুমি নিক্ষেপ করো হয় এক পাবে, নতুবা দুই পাবে, নতুবা তিন পাবে, নতুবা চার পাবে, অথবা তুমি পাঁচ বা ছয় পাবে। ছয়টা ঘটনা একসাথে কখনো পাবে না। বলছে মৌলিক সংখ্যা পাওয়ার, এগুলির মধ্যে মৌলিক সংখ্যা কোনটা? এক নয় মৌলিক নয় যৌগিক, তাহলে এইটা হচ্ছে মৌলিক সংখ্যা একটা, দুইটা, তিনটা, ঠিক সেম। তাহলে ছয়ের মধ্যে মৌলিক সংখ্যা হবে তিনবার, তাহলে থ্রি বাই সিক্স করলে পরে ওয়ান বাই টু। তাহলে এক্ষেত্রে আনসার কত? এক্ষেত্রে আনসার হবে one by two. Fifty two হলো ওয়ান বাই টু। এর পরের যে কোয়েশ্চনটা আছে বলছে একটি যোগশূন্য মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা হলো, দুটি হেড পাওয়ার সম্ভাবনা কত? দুইবার নিক্ষেপ করা হলো, দুটি হেড পাওয়ার সম্ভাবনা কত?
দুটি হেড পাওয়ার সম্ভাবনা হবে। আবার বলছি, একটি যোগশূন্য মুদ্রাকে তুমি দুইবার নিক্ষেপ করলে হয় হেড হবে নতুবা টেল হবে। এর পরের ক্ষেত্রে আবার নিক্ষেপ করলে হয় হেড হবে নতুবা টেল হবে। তাহলে হেড বা টেল পাওয়ার সম্ভাবনা কত দাঁড়ালো? প্রথম ক্ষেত্রে তোমার ঘটনা হলো দুটা, দুইয়ের মধ্যে হয় হেড পাবে নতুবা টেল পাবে, একটা পাবে। পরের ক্ষেত্রে কি দুটা, হয় হেড পাবে নতুবা টেল পাবে। তাহলে এক্ষেত্রেও ঘটনা ঘটার সম্ভাবনা আমার মনে হচ্ছে এটা হচ্ছে হাফ। কোনো কোনো বইও বা কারো কারো মতে কেউ বলে ওয়ান বাই ফোর, আমার মনে হচ্ছে হাফ। তোমাদের যদি এখানে কোনো জায়গায় কনফিউশন থাকে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। পরের যে কোয়েশ্চেনটা আছে, পরের কোয়েশ্চেনে কি বলেছে? পরের কোয়েশ্চেনে বলেছে যে two X minus three Y, আবার বলছি two X minus three Y equal to five এবং four X minus six Y equal to ten রৈখিক সমীকরণ যুগলের অসংখ্য সমাধান আছে, অনন্য সমাধান আছে, দুটি সমাধান আছে, কোনো সমাধান নেই। সেম কোয়েশ্চেনের উপরে আমি ভিডিও দিয়েছি, সাবজেক্টের উপরে, চ্যাপ্টারের উপরে, সাবজেক্টের যে চ্যাপ্টার আছে চ্যাপ্টার ওয়াইজের ভিডিওগুলি দেখলে আর তো ভিডিও করতেই হয় না, এইসব করতেই হয় না, তবুও আমি তোমাদের ভিডিও করে দিচ্ছি। ফিফটি ফোরে কী বলেছে? তাহলে এটাকে যদি আমি করে নিই ফিফটি ফোর নাম্বারটা আমরা কি পাবো? এখানে দেখো এই যে কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেন থেকে এটা হলো এ ওয়ান, এটা হচ্ছে বি ওয়ান, এটা হচ্ছে সি ওয়ান। তাহলে আমরা কি হলো এখান থেকে এ ওয়ানটা কত পাচ্ছি টু, বি ওয়ানটা কত পাচ্ছি মাইনাস থ্রি, সি ওয়ানটা কত পাচ্ছি, সি ওয়ানটা পাচ্ছি ফাইভ। ঠিক সেম এখান থেকে কি পাচ্ছি, এইটা হচ্ছে A two B two C two. তাহলে এ টু কত, এ টু হচ্ছে ফোর, বি টু হচ্ছে মাইনাস সিক্স, সি টু হচ্ছে কি, সি টু হচ্ছে টেন। তাহলে একটা মজার বিষয় দেখো এখানে A one by A two equal to two by four equal to half. এরপরে B one by B two equal to minus three by minus six equal to half. আবার কি আছে, C one by C two equal to five by ten equal to half. এর মানে কন্ডিশনটা কি দাঁড়ালো, কন্ডিশনটা দাঁড়ালো A one by A two equal to B one by B two equal to C one by C two. এর মানে তার অসংখ্য সমাধান আছে। এই কন্ডিশনটা কি ফুলফিল করে, এই কন্ডিশনটা ফুলফিল করে অসংখ্য সমাধান আছে। তাহলে কোয়েশ্চনটা অপশনটা কোনটা হবে? অপশন হবে এ নাম্বার। এর পরের যে কোয়েশ্চন অর্থাৎ ফিফটি ফাইভ, এবার আমরা চলে যাচ্ছি ফিফটি ফাইভ নম্বরে। দেখো ফিফটি ফাইভ নম্বর কোয়েশ্চেন কি বলেছে। ফিফটি ফাইভ নম্বর যে কোয়েশ্চেন আছে ঠিক সেম একটা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেন আমরা কি, এই কোয়েশ্চেনটা আমরা করে দেখছি। ফিফটি ফাইভ নম্বর কোয়েশ্চেনে বলেছে যে এই যে সমীকরণ যুগলের অসংখ্য সমাধান আছে, অনন্য সমাধান আছে, দুটি সমাধান আছে, না কোনো সমাধান নেই। আমরা ফিফটি ফাইভটাকে সেম করে নেব। এখানে এ ওয়ানটা কত আছে দেখো ফাইভ, আবার বি ওয়ানটা কত আছে মাইনাস থ্রি, সি ওয়ানটা কত আছে এইট, এ টুটা কত আছে A two equal to ten, V two equal to কি minus six, C two equal to কত আছে ফাইভ আছে। তাহলে কি দাঁড়ালো ঠিক সেম আগের মতো, A one by A two equal to five by ten equal to half, R B one by B two কি দাঁড়ালো minus three by minus six equal to half, আর কি দাঁড়ালো C one by C one by C two equal to দাঁড়ালো কি এইট বাই ফাইভ। তাহলে আমরা কি পেলাম এখানে, আমরা এখানে পেলাম A one by A two equal to B one by B two not equal to C one by C two, এর মানে কোনো সমাধান থাকবে না। এই কন্ডিশনটা কি? এই কন্ডিশনটা হলো এই সমীকরণের কোনো সমাধান থাকবে না। তাহলে সমাধান থাকবে না কোনটা হবে? কোনো সমাধান থাকবে না, তাহলে আনসার হবে কোনো সমাধান নেই, ডি নাম্বার। এর পরের যে কোয়েশ্চন আছে, এর পরের কোয়েশ্চনটাও সেম, এর পরের কোয়েশ্চনটা আমরা ঠিক সেমভাবে করব। এখানে এ ওয়ান কি আছে? এ ওয়ান আছে থ্রি, ভি ওয়ান আছে কত মাইনাস ফোর, সি ওয়ান আছে কত এইট, এ টু কত আছে নাইন, ভি টু কত আছে মাইনাস বারো, সি টু কত আছে ফাইভ। তাহলে কি দাঁড়ালো এটা A one by A two equal to three by nine, এটা কাটো তিন তিরিকা নয়, তিন একে তিন ওয়ান বাই থ্রি। এবার V one by V two কি দাঁড়ালো minus four by minus twelve equal to কি দাঁড়ালো ওয়ান বাই থ্রি। তাহলে C one by C two কি দাঁড়ালো এইট বাই ফাইভ। তাহলে আমরা এখানে কি দেখলাম, আমরা এখানে দেখলাম যে A one by A two equal to V one by V two not equal to C one by C two, যদি এরকম হয় তাহলে সমীকরণদ্বয় পরস্পর সমান্তরাল হয়। তাহলে আমাদের কন্ডিশন কি বলছে, সমীকরণদ্বয় পরস্পর সমান্তরাল। তাহলে এখানে আনসার কোনটা হবে? আনসার হবে ভি নম্বরটা। আমি পরের যে কোয়েশ্চেনটি আছে পরবর্তী ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।